You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
দৈনিক ৩৬টি ডিম, ৫ কেজি মাংস ও ৫ লিটার দুধ লাগে তার। এই পাকিস্তানি দানব মানবের নাম আরবাব খিজর হায়াত। পাকিস্তানের হাল্ক নামে পরিচিত এই ২৬ বছর বয়সী ছেলের ৪৩৬ কিলোগ্রাম ওজনের আরবার ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট ডাব্লিউডাব্লিউইতে অংশগ্রহণ করতে আগ্রহী। আরবার জানিয়েছে, ডাব্লিউডাব্লিউইতে যোগ দেওয়াই তার একমাত্র লক্ষ্য। এজন্য ওজন যাতে নির্দিষ্ট পরিমাণ করা যায় সেই লক্ষ্যে চিকিৎসকদের পরামর্শ নিচ্ছেন তিনি রেগুলারই। আরবারের দাবি, তিনিই বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। তার উচ্চতা ৬ ফুট ৩ ইঞ্চ এবং দিনে ৩৬টি ডিম, ৫ কিলো মাংস ও ৫ লিটার দুধ তিনি খেয়ে থাকেন। আরবারের দাবি, এত ভারী হলেও তার কোনো শারীরিক সমস্যা হয় না চলতে ফিরতে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।